বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হয়েও থেমে নেই ElonMusk. এবার তিনি পেতে যাচ্ছেন এক ট্রিলিয়ন ডলারের রেকর্ড ভাঙা পারিশ্রমিক প্যাকেজ, যা কর ও অন্যান্য কর্তনের পরেও দাঁড়াবে প্রায় আটশো আটাত্তর মিলিয়ন ডলারে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের টেক্সাসে অনুষ্ঠিত Tesla র বার্ষিক সাধারণ সভায় পঁচাত্তর শতাংশ ভোটে এই প্রস্তাব অনুমোদন করেন শেয়ারহোল্ডাররা। কর্পোরেট ইতিহাসে এটি হবে কোনো সিইওর জন্য অনুমোদিত সবচেয়ে বড় বেতন প্যাকেজ। ভোটের ফলাফল ঘোষণার পর হিউম্যানয়েড রোবটকে পাশে নিয়ে মঞ্চে ওঠেন ElonMusk. নাচতে নাচতে উদযাপন করেন নিজের এই ঐতিহাসিক অর্জন। একই সঙ্গে তিনি জানান, Tesla কে কেবল গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হিসেবে নয়, বরং স্বয়ংক্রিয় যান, কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক খাতে বৈশ্বিক নেতৃত্বে নিয়ে যেতে চান। মাস্ক ঘোষণা দেন, Tesla আনছে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে চালিত নতুন এক গাড়ি, CyberCab. এতে থাকবে না কোনো পেডেল, স্টিয়ারিং হুইল বা সাইড মিরর। আগামী বছরের এপ্রিলেই Tesla র কারখানায় এই গাড়ির উৎপাদন শুরু হবে। এই বিশাল পারিশ্রমিক প্যাকেজ বাস্তবায়নের জন্য আগামী দশ বছরে মাস্কের Tesla র বাজার মূল্য এক দশমিক চার ট্রিলিয়ন থেকে বাড়িয়ে আট দশমিক পাঁচ ট্রিলিয়নে উন্নতি করতে হবে। পাশাপাশি লক্ষ্য থাকবে বছরে দুই কোটি গাড়ি উৎপাদন, দশ লাখ রোবট ট্যাক্সি চালু, দশ লাখ রোবট বিক্রি এবং চারশো মিলিয়ন ডলারের মুনাফা অর্জন। এসব শর্ত পূরণ করতে পারলে Tesla র বারো শতাংশ শেয়ার পাবেন মাস্ক, যার বর্তমান মূল্য প্রায় এক ট্রিলিয়ন ডলার। যদিও সাম্প্রতিক সময়ে নানা বিতর্কে জড়িয়েছিলেন ElonMusk, তবুও তার নেতৃত্বের প্রতি আস্থা রেখেছেন Tesla র শেয়ারহোল্ডাররা। বিশ্লেষকদের মতে, এই চুক্তি শুধু ব্যবসায়িক সাফল্যের প্রতীক নয়, বরং ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর বৈশ্বিক অর্থনীতিতে নেতৃত্বের নতুন মানদণ্ড স্থাপন করবে।